আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বন্ধুগণ, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। শুরু করিতেছি মহান রব্বুল ইজ্জাত, মহান পরওয়ারদিগার আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। তো আমাদের বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখলাম যে ওই দেশগুলোতে আমাদের পরে, স্বাধীন হওয়ার পরেও কিন্তু তারা আমাদের থেকে অনেক উন্নত, তারা অনেক উন্নত আমাদের থেকে। তাদের ভাগ্যের চাকা ঘুরে গেছে, তাদের দেশ উন্নত হয়ে গেছে, আর আমাদের দেশ উন্নত হইতে পারে নাই, দরিদ্র সীমার নিচে বসবাস করে, নোংরা শহরের উপাধি পায়, খেতাব পায়, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারি নাই। যে সকল দেশ নিজেদের ভাগ্য বদলাইছে, সিঙ্গাপুরের মতো দেশ জেলেপল্লী থেকে আজকে, হ্যাঁ, উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে, ব্যাংকক, হ্যাঁ, মালয়েশিয়া, বাহরাইন, কাতার, এই দেশগুলা আজকে উন্নত রাষ্ট্র হয়ে গেছে, কিন্তু আমরা হইতে পারি নাই। কারণ আমাদের দোষ, আমাদের জনগণের দোষ। আমাদের দেশে যারা রাজনীতি করে, হ্যাঁ, তারা আসলে জনগণের দুঃখ, দুর্দশা, পরিস্থিতি বুঝে না। হ্যাঁ, কারণ আমাদের দেশে অশিক্ষিত লোকগুলো রাজনীতি করে, অশিক্ষিত, কাণ্ডজ্ঞানহীন, বিবেকহীন লোকগুলো রাজনীতি করে, তাই আমাদের দেশ উন্নত হয় না। শুনেন আমাদের ফুয়াদ ভাইয়ের মুখ থেকে।
অলমোস্ট দেখবেন প্রায় আমি বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে যাই, যে টপিকটা দেয়া থাকে অলমোস্ট কোনো পলিটিশিয়ান ওই টপিকের উপর কথা বলেন না, কথা বলতে পারেন না। তিনি ঘুরায় ফিরায় সংস্কার, বিচার, নির্বাচন ডিসেম্বরের মধ্যে হইতে হবে, তা নাহলে আমরা দিল্লির এই সমস্যা আছে, ওই সমস্যা আছে, এই
একটা টপিক নিয়ে কথা বলতে পারে না। আমি নিজে দেখছি, আমি নিজে দেখছি, আমি এদেরকে বলি dot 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 জাতি, নাহলে আমি কপিরাইট খেয়ে যাব, কথা বুঝেন নাই? এখন সেফুদাকে মনে পড়ে, সেফুদার মতো ওদেরকে ব্যবহার করতে হয়, কথা বলতে হয়, কথা বুঝেন নাই? এখন এরা তো রাজনীতি করে নিজের পেট পূজা করার জন্য, নিজের আখের গোছানোর জন্য। এরা তো সততা বুঝে না, এরা রাজনীতি বুঝে না, এরা জনগণের দুঃখ কিভাবে বুঝবে? আমি দেখছি যে রাজনীতি ব্যানার।